হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। দেখতেই পারতেছেন এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ পুলিশের সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো বাংলাদেশ পুলিশে এখানে কমান্ডার্স এর কার্যালয় পুলিশ ট্রেনিং সেন্টারে সম্পূর্ণ নতুন সার্কুলার এটা, যেটা একই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশ পেয়েছে। তো সম্পূর্ণ নতুন সার্কুলারে এখানে আপনারা দুইটা পদে আবেদন করতে পারবেন। তো যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর, এখানে দেওয়া আছে যে পনেরো নয় দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে রয়েছে তারা সকলেই আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে ডাকযোগের মাধ্যমে। আমি নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করবো। আর আবেদনটা করতে হবে এখানে দেওয়া আছে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত, পনেরো নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত ডাকযোগের মাধ্যমে আবেদনটা করতে হবে। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। প্রিয় বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়, তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ পুলিশের নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। তো এই সার্কুলারে আপনারা দুইটা পদে আবেদন করতে পারবেন। তো যেভাবে দেওয়া আছে, এখানে দেওয়া আছে এক নাম্বার পদ, ক্রমিক নাম্বার এক দেওয়া আছে, পদের নাম দেওয়া আছে কম্পিউটার অপারেটর, পদের নাম দেওয়া আছে কম্পিউটার অপারেটর, যেখানে শূন্য পদের সংখ্যা দেওয়া আছে দুইজন। তো পদের নাম কম্পিউটার অপারেটর, শূন্য পদের সংখ্যা দুইজন, যেখানে তেরোতম গ্রেড দেওয়া আছে। তেরোতম গ্রেডে আপনাকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনটা দেওয়া হবে। আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে আবেদন করা যাবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলাতে পঁচিশ শব্দ এবং ইংরেজিতেও তিরিশ শব্দ গতি সম্পন্ন থাকতে হবে এবং কম্পিউটার বিষয়ে অর্থাৎ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড উত্তীর্ণ থাকা লাগবে। তারপর দেওয়া আছে দুই নাম্বার পদ, এখানে দুইটা পদ দেওয়া আছে। দুই নাম্বার পদে আসেন, এখানে পদের নাম দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের নাম দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। তো দেওয়া আছে যে এখানে গ্রেড দেওয়া আছে ষোলোতম গ্রেড, তো ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে এখানে বাইশ হাজার চারশো নব্বই টাকা। দেখেন এখানে কিন্তু আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে আবেদন করতে পারবে। এখানে দেওয়া আছে উচ্চ মাধ্যমিক সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারে দক্ষ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলাতে বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। তো এখানে যে দুইটা পদ দেখতেছেন, এই দুইটা পদই কিন্তু এখানে আপনাকে শিক্ষাগত যোগ্যতার মান অনুযায়ী দুইটা পদই কিন্তু আপনাকে কম্পিউটার যোগ্য যোগ্যতা থাকতে হবে। এখানে কম্পিউটারে আপনাকে ওয়ার্ড প্রসেসিং জানতে হবে এবং আপনাকে টাইপিং এ এখানে পঁচিশ শব্দ এবং তিরিশ শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। তো দুইটা পদে এখানে কিন্তু দেওয়া আছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বাংলাদেশ পুলিশ কমান্ড্যান্টস এন্ড কার্যালয় পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইল। তো এখানে সার্কুলারটি প্রকাশ পেয়েছে, অর্থাৎ ওই কেন্দ্রে আপনাকে চাকরিটা করতে হবে। আর আবেদনটা করতে হবে এখানে দেওয়া আছে আবেদন কর্তৃক নির্দিষ্ট চাকরি আবেদন ফর্ম স্বহস্তে পূরণ এবং স্বাক্ষর করে আবেদন করতে হবে। নির্দিষ্ট আবেদন ব্যতীত ব্যতীত সাদা কাগজে লিখিত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। তো এখানে নির্ধারিত ফর্ম দেওয়া আছে, এই ফর্মটা কিন্তু এখানে যে W W dot police dot gov dot B D ওয়েবসাইটে গেলে আপনি কিন্তু পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আরেকটা লিঙ্ক দেওয়া আছে, অর্থাৎ টাঙ্গাইলের যে আপনার পুলিশের যে একটা লিঙ্কটা সেটা কিন্তু এখানে দেওয়া আছে, এখানে বিস্তারিত আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করা যাবে। আবেদনপত্র commander D I G police training centre Tangail বরাবরে এখানে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে, পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। তো সরকারি চাকরি হিসেবে প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে এখানে আবেদন করতে হবে, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার আগে সেটা হচ্ছে আপনার চালান করতে হবে, আপনাকে দুইশো টাকা চালান করতে হবে। চালানের মূল কপি, এখানে কি কি কাগজপত্র আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে সেটাও লেখা আছে, ছবি চার কপি, প্রয়োজনীয় সকল সনদপত্র দিয়ে আবেদনটা করতে হবে।